আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে এমন একটা অ্যাপস নিয়ে আসব। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা আপনাদের নর্মাল ক্যামেরা দিয়ে তোলা ছবিকে একদম প্রফেশনালভাবে সুন্দরভাবে ছবিটাকে এডিট করতে পারবেন। পুরো আইফোনের মতো ছবিটাকে এডিট করতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। তো আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে আসার পর আমি সার্চ করব। এখানে সার্চ অপশনে আমি লিখব Remini, Remini লিখে সার্চ করে দিব। তারপর উপরে যে অ্যাপসটা চলে আসবে Remini অল ফটো, এই যে অ্যাপসটা, আপনারা এই অ্যাপসটা দেখে ইনস্টল করে নেবেন। আমারটা অলরেডি ইনস্টল আছে, তাই ওপেন চলে আসছে, আমি ওপেনে ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখুন, আমার গ্যালারিতে যত ছবি আছে সবগুলো ছবি এখানে শো করবে। তো আমি একটা ছবিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি এখানে ক্লিক করব, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর একটা অ্যাড চলে আসবে, তো আমরা অ্যাডটা দেখে নেব। অ্যাডটা শেষ হওয়ার পর আমরা এখানে ক্লিক করব কোনায়, তারপর এখানে করসে ক্লিক করে দিব। উপরে আবার করস চিহ্ন চলে আসছে, এটাতে একটা ক্লিক করে দিব। আবার দেখেন উপরে একটা করস চলে আসছে, এটাতে আবার ক্লিক করে দিব। তারপরে আবার করসে ক্লিক করে দেব। দেখুন একটু বন্ধুরা, আমার আগের ছবিটা দেখুন আর এখনের ছবিটা দেখুন, কত সুন্দরভাবে ছবিটা এডিট হয়ে গেছে, একটু খেয়াল করে দেখুন। তারপর আমি উপরে যে ডাউনলোড একটা অপশন আছে, এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেব। তো বন্ধুরা, যদি আমার এই অ্যাপসটা আপনাদের ভালো লাগে তাহলে অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।